সোমবার তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সংহতি যাত্রা উপলক্ষে এক মহামিছিল অনুষ্ঠিত হল। এই মিছিলটি শুরু হয় আরামবাগের পল্লীশ্রী হেলিপ্যাড সংলগ্ন এলাকা থেকে। এরপর মিছিলটি শহর পরিক্রমা করে পৌঁছায় আরামবাগ বিবেকানন্দ মোড়ে। এই মিছিলের নেতৃত্বে ছিলেন সাংসদ অপরূপা পোদ্দার, হুগলি জেলা সহসভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী, আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ সিংহ রায় সহ বিভিন্ন ধর্ম সম্প্রদায়ের ধর্মগুরুরা এবং সাধারণ মানুষ। এই মিছিল থেকে সর্বধর্ম সমন্বয়ের বার্তা দেওয়া হয়।
সামনে কেউ আসবেন না। এই সংহতি যাত্রায় শুধুমাত্র ধর্মগুরু যারা আছে তাদেরকে সামনের সারিতে থাকবে।
দাঁড়িয়ে রয়েছে তাদের অনুরোধ করছি, আপনারা মিছিলে হাঁটুন, আপনারা মিছিলে হাঁটুন। আজকে সম্প্রীতি যাত্রা, সংহতি যাত্রা যে মা মাটি মানুষের নেত্রী আমাদের মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আমাদের বাংলায় সমস্ত ধর্মের মানুষ আপনারা মিছিলে যোগ দিন। আর রাস্তার পাশে যারা আছে সকলকেই আমরা অনুরোধ করছি, আপনারা মিছিলে আসুন। এই সংহতি যাত্রায় আপনারা সকলে অংশগ্রহণ করুন। আজকে আমরা আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস এবং ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজকে এই সংহতি যাত্রা শুরু করেছি। এই সংহতি যাত্রায় সমস্ত ধর্মের মানুষরা আজকে অংশগ্রহণ করেছেন। হিন্দু, মুসলমান, শিখ, গুজরাটি থেকে আরম্ভ করে খ্রিস্টান থেকে আরম্ভ
করতে শুরু করেছি। আমরা একান্তভাবে অনুরোধ জানাই, দয়া করে মাননীয় মুখ্যমন্ত্রীর সামনের দিকে কেউ এগিয়ে আসবেন না। যে সর্বনয় সর্বধর্ম সমন্বয়ের ডাক দেওয়া হয়েছে, তাই সমস্ত দলের মানুষকে আমাদের
অত তাড়াতাড়ি করতে হবে না। তৃণমূল কর্মী ভাই বোনেদের জনশক্তি, আপনারা আস্তে আস্তে চলুন, আস্তে আস্তে চলুন, তাড়াহুড়ো করবেন না। তৃণমূলের ভাই বোনেরা, দিদিরা আছেন।
বন্ধুগণ, আপনারা জানেন সর্বধর্ম সমন্বয়ের যে মিছিল, যাত্রা।
সমন্বয় ডাক দেওয়া হয়েছে, তাই সমস্ত ধর্মের মানুষকে আমাদের এই পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য আমরা একান্তভাবে অনুরোধ জানাচ্ছি। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির ডাকে এই সর্বধর্ম সমন্বয়ের ডাক দেওয়া হয়েছে, তাই সমস্ত ধর্মের মানুষকে আমাদের এই পদযাত্রায় অংশগ্রহণ করার জন্য আমরা একান্তভাবে অনুরোধ জানাচ্ছি। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির ডাকে যে সর্বধর্ম সমন্বয়ের ডাক দেওয়া হয়েছে, তাই আবেদন জানাচ্ছি।
দেখুন, এই আজকের দিনে বাংলার মুখ্যমন্ত্রী বাংলার মানুষের মঙ্গল কামনা করে, ভারতবর্ষের সারা বিশ্বের মানুষের মঙ্গল কামনা করে তিনি কালী ঘাটে মায়ের পুজো দিয়ে সংহতি যাত্রা শুরু করবে। আমরাও এখান থেকে সঙ্গ যাত্রা শুরু করব, যেখানে আমাদের ধর্মগুরুরা সামনের সারিতে হাঁটবেন। আমরা চাই যে এই রবীন্দ্র নজরুলের বাংলা, শান্তি সম্প্রীতির বাংলা, সবাই শান্তির সাথে বিরাজ করুক। কিন্তু আমরা দেখছি যে কিছু বিজেপির সাংসদ, কিছু বিজেপির ফটকে নেতা এসে এই আরামবাগের মাটিকে কুলসিত করছে। তারা নোংরা ধরনের কথা বলছে, কখনো হিন্দুর বাচ্চা বলছে, কখনো রোহিঙ্গার বাচ্চা বলছে। কে তাদের এই অধিকার দিয়েছে? আজকে আমার মনে হয় এই দিলীপ ঘোষ বোধহয় আরএসএস এর বাচ্চা, এই দিলীপ ঘোষ বোধহয় রোহিঙ্গার বাচ্চা, এই দিলীপ ঘোষ এর ডিএনএ পরীক্ষা করা উচিত। এখানে কিন্তু এই পবিত্র মাটি, কিন্তু এই আরামবাগের পবিত্র মাটি, আরামবাগ সাব ডিভিশনের পবিত্র মাটি, রাজা রামমোহনের মাটি, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পবিত্র মাটি, এই মাটিতে দাঁড়িয়ে কে কার বাচ্চা এটা দিলীপ ঘোষ ঠিক করবে না, এটা আরামবাগের জনগণ, আরামবাগের মানুষ ঠিক করবে। যারা বলেছিল যে দু কোটি বেকারকে দু হাজার চোদ্দ সাল থেকে প্রতি বছর চাকরি দেবে, আজ দশ কোটি বেকারকে কাদের কাদের চাকরি দিয়েছে আরামবাগের মানুষকে তারা বলুক। আজকে যারা প্রতিশ্রুতি দিয়েছিল পনেরো লক্ষ টাকা করে দেবে, তারা নিজেরা মুখে বলেছিল ষাট দিনের মাথায়, কাকে দিয়েছে, কি করেছে? তার বদলে গরিব মানুষের মুখের অন্ন কেড়ে নিয়েছে, গরিব মানুষের একশো দিনের টাকা কেটে নিয়েছে, গরিব মানুষের ঘরের টাকা দেয়নি। কি অপরাধ গরিব মানুষের অপরাধ যে গরিব মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, একমাত্র গরিব মুখ্যমন্ত্রী যিনি আজও টালির চালে থাকে, তাকে ভোট দিয়ে দু হাজার একুশ সালে আবার তাকে তিনবারের জন্য মুখ্যমন্ত্রী করেছে। বাংলার মানুষের, বাংলার মা বোনেদের এই অপরাধ ছিল। এই অপরাধের জন্য যদি আমাদের টাকা বন্ধ করে দেওয়া হয়, ঘর বন্ধ করে দেওয়া হয়, তৃণমূল কংগ্রেস এবং সাধারণ মানুষ যেভাবে দু হাজার এগারো সালে যে আন্দোলনের মধ্যে দিয়ে চৌত্রিশ বছরের অপশাসনকে আমরা সরিয়েছি, বাংলার মানুষ ঠিক করবে। আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য এই দিলীপ ঘোষের মতো রোহিঙ্গার কথা শুনবে না। দিলীপ ঘোষের আগে ডিএনএ টেস্ট করা উচিত। যারা ভারতীয় জনতা পার্টি, যে ভারতীয় জনতা পার্টি পুরশুড়ার মতো পবিত্র জায়গায় দাঁড়িয়ে মানুষকে উস্কাচ্ছে, আজকে তারা কিভাবে মুন্ডেশ্বরী নদী, কিভাবে দামোদর নদীর বাঁধগুলো তৈরি করছে না, ইচ্ছা করে তৈরি করছে না যাতে মানুষ সারা জীবন গরিব থাকে, বাঁধের জল ভেঙে যাক আর মানুষ আবার হাহাকার করুক তিরপলের জন্য। আপনাদের লজ্জা হওয়া উচিত। আপনার মানুষকে শুধু মিথ্যা কথা বলেন আর ধর্মের মেরুকরণ করেন। জেনে রাখবেন, এই দেশ যেদিন স্বাধীন হয়েছিল, যা সমস্ত জাতি ধর্মের মানুষ এক হয়ে কিন্তু দেশকে স্বাধীন করেছিল। মানুষের মধ্যে ধর্মের সুরসুরি দেওয়া যায় না। আজকে রামের রক্ত লাগলে রহিম দেবে, রহিমের রক্ত লাগলে রাম দেবে। এটাই ভারতবর্ষ। ভারতবর্ষের সংবিধান থেকে সেকুলার ওয়ার্ডকে আপনি মুছে ফেলতে পারবেন না।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।